আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা বিগত বছরের একটি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিগত বছরের পরীক্ষার প্রশ্নের সমাধানের ভিডিও এমনভাবে তৈরি করে দেওয়া হচ্ছে যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আমাদের সামনে চাকরি পরীক্ষাগুলোর জন্য আমাদের এই বিগত বছরের পরীক্ষার প্রশ্নের সমাধান অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, প্রিভিয়াস ভিডিওগুলো দেখে পড়াগুলো পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখেও পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। সুলতানার স্বপ্ন কার রচনা? বেগম রোকেয়া। সুলতানার স্বপ্ন কার রচনা? বেগম রোকেয়া। পুকুরে পদ্মফুল জন্মে, এটি কোন ধরনের বাক্য? সরল বাক্য। পুকুরে পদ্মফুল জন্মে, এটি কোন ধরনের বাক্য? সরল বাক্য। বাংলা বর্ণমালায় কতটি স্বরবর্ণ আছে? 11টি। বাংলা বর্ণমালায় কতটি স্বরবর্ণ আছে? 11টি। সন্ধি বিচ্ছেদ ইত্যাদি, ইতি যোগ আদি। ইত্যাদি এর সন্ধি বিচ্ছেদ ইতি যোগ আদি। ইত্যাদি এর সন্ধি বিচ্ছেদ ইতি যোগ আদি। শেষের কবিতা কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। শেষের কবিতা কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। কৃষ্ণ এর অর্ধতৎসম শব্দ কেষ্ট। কৃষ্ণ এর অর্ধতৎসম শব্দ কেষ্ট। কৃষ্ণ এর অর্ধতৎসম শব্দ হচ্ছে কেষ্ট। উত্থান এর বিপরীত শব্দ হচ্ছে পতন। উত্থান এর বিপরীত শব্দ পতন। উত্থানের বিপরীত শব্দ পতন। তৎসম শব্দের ব্যবহার কোন ভাষা রীতিতে বেশি হয়? সাধু ভাষা রীতিতে। তৎসম শব্দের ব্যবহার কোন ভাষা রীতিতে সবচেয়ে বেশি হয়? সাধু ভাষা রীতিতে। তৎসম শব্দের ব্যবহার কোন ভাষা রীতিতে বেশি হয়? সাধু ভাষা রীতিতে। কোনটি বহুব্রীহি সমাস? দশানন। বহুব্রীহি সমাস হচ্ছে দশানন। 10 আনন আছে যার দশানন, এটি বহুব্রীহি সমাস। 10 আনন আছে যার দশানন, এটি বহুব্রীহি সমাস। 10 আনন আছে যার দশানন, এটি বহুব্রীহি সমাস। শরৎচন্দ্রের রচনা হচ্ছে দেবদাস। শরৎচন্দ্রের রচনা দেবদাস। শরৎচন্দ্রের রচনা দেবদাস। কোন শাসকদের সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? তুর্কি শাসকদের সময়কে। কোন শাসকদের সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? তুর্কি শাসকদের সময়কে। কোন শাসকদের সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? তুর্কি শাসকদের সময়কে। মালি শব্দের স্ত্রীবাচক শব্দ মালিনী। মালি শব্দের স্ত্রীবাচক শব্দ মালিনী। মালি শব্দের স্ত্রীবাচক শব্দ মালিনী।
আমাদের সেম মিনিং বের করতে হবে, অর্থাৎ সিনোনিম। সিলেক্ট মানে হচ্ছে পিক, মানে সিলেক্ট করা মানে হচ্ছে নির্বাচন করা, পিক করা মানেও নির্বাচন করা। সো সিলেক্ট এর অর্থ নির্বাচন করা, পিক PICK pick অর্থ নির্বাচন করা। তো সিলেক্টের সিনোনিম হচ্ছে পিক। ক্রাইম, ক্রাইম মানে অপরাধ, অফেন্স মানেও হচ্ছে অপরাধ। সো ক্রাইমের সিনোনিম হচ্ছে অফেন্স, ক্রাইমের সিনোনিম হচ্ছে অফেন্স। ফাইট, ফাইট এর অর্থ হচ্ছে যুদ্ধ, এর সিনোনিম হচ্ছে কমব্যাট, কমব্যাট মানেও হচ্ছে যুদ্ধ। Combat COMBAT combat, combat মানেও হচ্ছে যুদ্ধ। ফাইট মানে যুদ্ধ, কমব্যাট মানেও হচ্ছে যুদ্ধ। পিস, পিস মানে শান্তি, হারমোনি মানেও শান্তি। সো পিস এর সিনোনিম হচ্ছে হারমোনি, পিস এর সিনোনিম হচ্ছে হারমোনি। আচ্ছা, এখন আমাদের অড ওয়ার্ডটা খুঁজে বের করতে হবে। দেখি আমরা অড মানে যেটা বাকি অপশনের সাথে যাবে না এরকম একটা অপশন বের করে নিয়ে আসতে হবে। সো আমরা দেখতে পাচ্ছি ওয়াটার, ফুড, কার, হাউস, এগুলো হচ্ছে আমাদের বলতে পারেন যে এগুলো হচ্ছে যে ওয়াটার, হাউস, ফুড, কার, এগুলো হচ্ছে material noun. Water, house, food, car এগুলো হচ্ছে ম্যাটেরিয়াল নাউন, আর এডুকেশন হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। তাহলে এডুকেশন বাকিগুলো অপশনের থেকে ডিফারেন্ট, কারণ এটা এডুকেশন হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন আর বাকিগুলো হচ্ছে ওয়াটার, হাউস, ফুড, কার এগুলো হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। তাই আমাদের অপশনটা হবে হচ্ছে এডুকেশন। তারপর হচ্ছে প্রফিট, লস, রিস্ক, বিজনেস, এগুলো হচ্ছে সব ব্যবসার সাথে সম্পর্কিত। প্রফিট, লস, রিস্ক, বিজনেস, পাওয়ারের সাথে বিজনেসের সম্পর্ক নেই, তাই পাওয়ার হচ্ছে odd word. Success, morning, result, hard work, patient, এই যে সাকসেসের সাথে রেজাল্ট, হার্ডওয়ার্ক, পেশেন্সের সম্পর্ক আছে, একমাত্র মর্নিং এর কোনো সম্পর্ক নাই, তাই মর্নিং হচ্ছে আমাদের result. Agriculture, seed, weather, farmer, এগ্রিকালচারের সাথে সিড, ফার্মার, ওয়েদার সম্পর্ক আছে, কিন্তু কনসালটেন্ট অর্থ হচ্ছে পরামর্শকারী অথবা চিকিৎসক। সো কনসালটেন্টের সাথে আমার এগ্রিকালচারের যে বাকি অপশনগুলো এগ্রিকালচার, ওয়েদার, সিড, ফার্মার এগুলো মিল নেই, তাই কনস্ট্যান্ট হচ্ছে আমাদের অ্যান্সার। কনসালটেন্ট হচ্ছে আমাদের অড ওয়ার্ড। এখন আমাদের কারেক্ট ওয়ার্ড খুঁজে বের করতে হবে। So parallel, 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 এটা সঠিক বানান।
Committee, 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 এটা হচ্ছে কমিটি সঠিক বানান। Professor, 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 professor. তারপর হচ্ছে problem, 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 problem. পরে আমরা ম্যাথ স্কিপ করছি। কয়টি জেলা নিয়ে পার্বত্য চট্টগ্রাম গঠিত? তিনটি। কয়টি জেলা নিয়ে পার্বত্য চট্টগ্রাম গঠিত? তিনটি। কয়টি জেলা নিয়ে পার্বত্য চট্টগ্রাম গঠিত? তিনটি। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কোন জেলায় অবস্থিত? গাজীপুর। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কোন জেলায় অবস্থিত? গাজীপুর। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কোন জেলায় অবস্থিত? গাজীপুর। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন শেখ মুজিবুর রহমান। নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম বাঙালি রবীন্দ্রনাথ ঠাকুর। নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম বাঙালি রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত কাপ্তাই। বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত কাপ্তাই। বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত কোথায়? কাপ্তাই। কোন প্রাণীকে প্রাকৃতিক লাঙ্গল বলা হয়? কেঁচোকে। কোন প্রাণীকে প্রাকৃতিক লাঙ্গল বলা হয়? কেঁচোকে। কোন প্রাণীকে প্রাকৃতিক লাঙ্গল বলা হয়? কেঁচোকে। নিচের কোন জেলা রেশম গুটি উৎপাদনের জন্য বিখ্যাত? রাজশাহী। নিচের কোন জেলা রেশম গুটি উৎপাদনের জন্য বিখ্যাত? রাজশাহী। কোন জেলা রেশম গুটি উৎপাদনের জন্য বিখ্যাত? রাজশাহী। কম্পিউটারের জনক বলা হয় চার্লস ব্যাবেজকে। কম্পিউটারের জনক বলা হয় চার্লস ব্যাবেজকে। কম্পিউটারের জনক বলা হয় চার্লস ব্যাবেজকে। একদিনে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক ম্যাচে হ্যাটট্রিক করেন কোন বোলার? তাইজুল ইসলাম। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক ম্যাচে হ্যাটট্রিক করেন কোন বোলার? তাইজুল ইসলাম। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক ম্যাচে হ্যাটট্রিক করেন কোন বোলার? তাইজুল ইসলাম। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন। আচ্ছা, বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল হচ্ছে পাট। বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল পাট। বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল হচ্ছে পাট। তো আজকের প্রশ্নের সমাধানের ভিডিও এখানেই শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।